আমরা সবসময় ভগবানের মন্দির এবং তার আরাধনা করতে দেখে এসেছি, কিন্তু ধরুন এমন একজনের মন্দির বা আরাধনা হচ্ছে যিনি মহাভারতের সবথেকে কুখ্যাত চরিত্র, তাহলে কেমন লাগবে? আপনারা বলবেন এ আবার কেমন কথা? আশ্চর্য হওয়াটা অস্বাভাবিক নয়। মহাভারতের খলনায়ক চরিত্রগুলির মধ্যে তিনি ছিলেন প্রমুখ, কিন্তু তার মতো পাপী ব্যক্তির যে মন্দির হতে পারে এটা একটা অস্বাভাবিক কথা। যাই হোক, আজকে এই নিয়ে কিছু তথ্য আপনাদের জানাবো। ভিডিওটি শুরু হওয়ার আগে আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ভারতবর্ষের উত্তরাখণ্ডের পাহাড়ি এলাকায় দুর্যোধনের মন্দির রয়েছে। তিনি এখানকার খলনায়ক নন, বরং তিনি এখানকার উপাস্য দেবতা ও রক্ষাকর্তা। কথিত আছে, মহাভারতে পাশা খেলায় হেরে পাণ্ডবরা যখন 14 বছর বনবাস ও অজ্ঞাতবাস কাটাচ্ছিলেন, তখন তাদের খোঁজে গাড়োয়াল হিমালয়ের জাউনসার থেকে বাওয়াল অঞ্চলে পৌঁছান দুর্যোধন। এখানে অসাধারণ প্রাকৃতিক শোভা দেখে তিনি এখানে কিছুদিন স্থায়ীভাবে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। এখানের আঞ্চলিক দেবতা ছিলেন মহাসুর। মহাসুরের কাছে তিনি এই উপত্যকা প্রার্থনা করেন। মহাসুরের তাকে এই অঞ্চলের রাজত্ব আশীর্বাদে দান করেন। কথিত আছে সেই থেকেই এই অঞ্চলে দুর্যোধনের মন্দির। ওসলা, জাখোল, গাঙ্গার এবং দাতামির গ্রামের বাসিন্দারা পুজো করেন তার। মনে করা হয় পুরাকালে ভীমের হাতে দুর্যোধনের মৃত্যুতে এখানের বাসিন্দারা কয়েকদিন ধরে প্রচুর কেঁদেছিল এবং সেই কান্নার ফলে
তামসি নদীর সৃষ্টি হয়।
সম্প্রতি দুর্যোধনের সাথে সম্পর্ক রাখতে চায় না স্থানীয় বাসিন্দাদের এক অংশ। তাই এই মন্দিরটিকে শিব মন্দিরে পরিণত করা হয়েছে। মন্দিরের সামনে একটি অতি প্রাচীন লোহার কুঠার রয়েছে, যেটিকে মনে করা হয় এটি দুর্যোধনের কুঠার। তবে কিন্তু ইতিহাস বলছে এখানে দুর্যোধনের পূজা করা হতো অনেক আগে থেকে, এমনকি দেরাদুন নামটাও তার নাম থেকে এসেছে বলে মনে করা হয়।